অসংখ্য কালার আছে ভাই,
অসংখ্য কালার রয়েছে, চমৎকার চমৎকার।
যার যে কালার যেটা মন চাইবে ওইটাই নিতে পারবে। দেখেন এটাকে ওয়াশ হবে মিনিমাম পাঁচ ছয়টা। আমাদের টোটাল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ওয়াশের প্যান্ট আছে, আর আমি সবগুলো ওয়াশে দেখাবো।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা আপনার পঞ্চাশ হাজারের উপরে একটা কোয়ান্টিটি ঢুকছে।
আচ্ছা আচ্ছা।
এটার ব্র্যান্ড আছে প্রায় আট নয়টা ব্র্যান্ডের একবারে ঢুকছে ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই, ঈদকে সামনে রেখে আজকের ভিডিওতে দেখাবেন,
হ্যাঁ, আপনারা ঈদ সামনে রেখে T shirt, polo shirt, shirt, pant all item দেখাবো ভাইয়া।
অল আইটেম দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন ভাই?
এই টি শার্ট থেকে শুরু করবো। আর আমাদের টি শার্টের প্রায় আপনার পঞ্চাশ হাজারের উপরে একটা কোয়ান্টিটি ঢুকছে।
আচ্ছা,
এটার ব্র্যান্ড আছে প্রায় আট নয়টা ব্র্যান্ডের একবারে ঢুকছে ভাই, পঞ্চাশ হাজারের উপরে ঢুকছে।
পঞ্চাশ হাজারের উপরে কোয়ান্টিটি ঢুকছে।
হ্যাঁ ভাই, আপনার প্রায় বাউন্ন হাজার মতো একবারে ঢুকছে।
ওয়াও, বাহান্ন হাজার।
এই যেমন এই যে এটা হচ্ছে জার্সি ফেব্রিকের, তারপরে এটা এটা হচ্ছে আপনার জার্সি ফেব্রিকের ভিতরে হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা করে।
মাত্র পঁচানব্বই টাকা
আর আমাদের প্রত্যেকটা T shirt colour by colour size ratio করে বান্ডিল করা আছে, বান্ডিল করা আছে।
বান্ডিল করা। আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে সলিডের ভিতর, হ্যাঁ মাত্র নব্বই টাকা করে এই টি শার্ট গুলো নিতে পারবে, টাকা নিতে পারবে।
সলিটের ভিতর খুবই চমৎকার,
আবার আপনার এটা আছে হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে, জ্যাক অ্যান্ড জোন্স আছে, যারা আছে দুইটার একই রেট একসাথে দেখাই দিচ্ছি।
জ্যাক অ্যান্ড জোন্সের ভেতরে। আচ্ছা আচ্ছা,
আসলে অনেক কালেকশন, সব কালারও দেখানো সম্ভব না, সব বলাও সম্ভব না।
সম্ভব না,
আপনারা যারা সম্পূর্ণ দেখতে চান, যারা জানতে চান, সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অথবা ফোনে ফোন দিয়ে জানিয়ে নিতে পারবেন।
জেনে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বারো পিসের রেশিও, বারো পিসে আপনার চারটে এম, চারটে এল, চারটে এক্সেল থাকবে, কালার থাকবে আট থেকে নয়টা, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আট থেকে নয়টা কালার পেয়ে যাবে, মাত্র একশো দশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে বসের ভিতরে, দেখেন অনেক সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা, দেখেন ফেব্রিকটা অ্যাম্বুশ প্রিন্টের।
বসের ভেতরে অনেক খুবই গর্জিয়াস, প্রিন্টটা খুবই গর্জিয়াস, ফেব্রিক্সটাও অনেক সফট।
হ্যাঁ, এটার কালার আছে আপনার সাত আটটা কালার হবে। দেখেন সাইজ হবে M L X L,
সাত আটটা colour হবে, সাইজ হবে M L X L.
M L X L, আর প্রত্যেকটাই one by one board poly করা আছে, এগুলো বোর্ড পলি করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা one by one board poly করা থাকবে। আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা,
আর আমরা কোনো খুচরা সেল করি না, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
যারা খুচরার জন্য তারা নক করবেন না, শুধু যারা পাইকারি তারা নক দিবে। আর এটা হচ্ছে এডিডাসের ভিতরে, দেখেন এটা এটারও আপনার ছয় পিসের বান্ডেল থাকবে, ছয় পিসে পাঁচ ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে।
এডিডাসের ভেতরে মাত্র একশো বিশ টাকা। ওয়াও, চমৎকার।
আর এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, দেখেন এটা ল্যাকড়া ফেব্রিকের, এটা কিন্তু অনেক সুন্দর আফসান প্রিন্ট করা থাকবে, আফসান প্রিন্ট করা থাকবে।
ল্যাকড়া ফেব্রিক্সের ভেতরে আফসান প্রিন্ট করা থাকবে, খুবই
এটার কালার থাকবে চার থেকে পাঁচটা কালার থাকবে।
চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসআর এর ভিতরে, দেখেন এসআর এর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এসআর এর ভেতর অনেক সুন্দর সুন্দর কালার আছে
এগুলো সবগুলোই মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
এগুলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে ওয়ান বাই ওয়ান পলি করে বান্ডেল করা আছে। এই যে এস আর আছে, আরমানি আছে, তারপরে ফেন্ডি আছে, এই সব মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন।
দেখেন কালারের শেষ নেই, এটার মিনিমাম একশো কালার হবে ভাইয়া, মিনিমাম একশো কালার হবে।
মিনিমাম একশো কালার পেয়ে যাবেন।
দেখেন এর কয়টা কালার দেখাবো দেখেন।
মানে কাস্টমাররা কালারে আটকাবে না, যার যে কালার প্রয়োজন সেই কালারই দেওয়া যাবে।
হ্যাঁ, যেমন আমার একটা ব্র্যান্ডের সাপোজ কালার আছে দশ থেকে বারোটা, ওনার যদি ওখান থেকে পাঁচটা কালার চলে যায় কি দুইটা কালার চলে যায়, উনি ওইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইটাই নিতে পারবে।
কালারের কোনো ই নাই আমাদের, যার যে কালারটা চলে যাবে।
আচ্ছা
দেখেন এই যে বারবেরির ভিতরে আছে, এগুলো কিন্তু আফসান প্রিন্ট করা ভাই এরকম।
আচ্ছা আচ্ছা, আফসান প্রিন্ট করা, এগুলা কি সব একশো তিরিশ টাকা রেট?
হ্যাঁ, সব একশো তিরিশ টাকা। যে ফেন্ডির ভিতরে আছে দেখেন, সব একশো তিরিশ টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ওয়ান বাই ওয়ান পলি করে, বোর্ড পলি করে, সিলিকা জেল দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন এই যে গুচ্ছির ভিতরে হবে, এর কালার আছে ভাই মিনিমাম একশোর উপরে কালার হবে, একশোর উপরে কালার হবে।
মিনিমাম একশোর উপরে কালার পেয়ে যাবেন।
যে মুস্তাং এর ভিতরে আছে দেখেন, এই যে হ্যাঁ, আবার এই যে স্পিরিটের ভিতরে আছে, সব ভাই মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
খুবই গর্জিয়াস কালারগুলো, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আসলে সব কালার তো আর দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব কালার দেখানো সম্ভব না, কিছু কিছু
দেখেন দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্ট এরকম একবারে বিলিস্টার পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করে, টিস্যু পলি করে, সিলিকা জেল দিয়ে আবার এরকম বিলিস্টার পলি করা থাকবে।
আচ্ছা ব্লিস্টার পলি করা থাকবে।
হ্যাঁ, আবার এটা আছে প্যারাডার ভিতরে, দেখেন এটা কিন্তু আফসান প্রিন্ট করে, এটা নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, প্যারাডার ভেতরে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। চমৎকার।
প্যারাডারও অনেক কালার আছে, দেখেন আমি যদি কিছু কালার দেখাই, এটার অনেক কালার আছে। আর আমাদের হাউজের লোকেশনটা যদি আমি একটাবার বলে দেই, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
হ্যাঁ, হাউজের। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বেলবানের ভিতরে টি শার্ট, বেলমানের ভিতরে দেখেন এটারও অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, এটাও নিতে পারবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে।
বেলবানের ভেতরে টি শার্ট
দেখেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় নিতে পারবে।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলা
এটার সাইজ থাকবে এস এম এল এক্সেল, ছয় পিসের রেশিও থাকবে আপনার। এটা হচ্ছে গুচির ভিতরে, হাইডেন্সি প্রিন্টের ভিতরে, হাইডেন্সি প্রিন্টের ভিতরে এটা নিতে পারবে মাত্র একশো ষাট টাকা করে।
গুচ্ছির ভেতরে হাইডেন্সি প্রিন্টের ভেতরে, প্রিন্টটা খুবই গর্জিয়াস প্রিন্ট এবং ফেব্রিক্সটাও অনেক সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এগুলো নিতে, হ্যাঁ এটা নিতে পারবে মাত্র একশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, আবার ইস্ট টাইপের ভিতরে টি শার্ট গুলো যদি দেখাই, দেখেন হ্যাঁ ইস্ট টাইপের এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে, মাত্র একশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো নিতে পারবে।
স্ট্রাইপের ভিতরে টি শার্ট মাত্র একশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু সব একবারে কালার বাই কালার ব্লিস্টার করা থাকবে ভাই।
ব্লিস্টার করা থাকবে, চমৎকার।
আর এটা হচ্ছে লুইস ভিশনের ভিতর মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে। দেখেন অনেক সুন্দর আফসান প্রিন্ট করা থাকবে এরকম।
আফসান প্রিন্ট করা, খুব সুন্দর একটি ডিজাইন সামনে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বারবেরির ভিতরে এমব্রয়ডারি টি শার্ট, embroidery T shirt দেখেন এটার এরকম এমব্রয়ডারি থাকবে, এরকম এমব্রয়ডারি থাকবে।
বারবারির ভিতরে embroidery T shirt. আচ্ছা আচ্ছা,
দেখেন এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকা করে নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা।
এগুলোরও অনেকগুলো কালার পাবে, সাইজ থাকবে M L X L, M L X L.
size থাকবে M L X L.
এটা হচ্ছে আপনার বারবেরির ভিতর আরেকটা এমব্রয়ডারি দেখেন।
আচ্ছা, বারবেরির ভিতরে আরেকটা এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা অনেক সুন্দর, বডিতে যে এমব্রয়ডারি,
হ্যাঁ হ্যাঁ, এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচাত্তর টাকায়।
মাত্র একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার এমব্রয়ডারির ভিতরে
এটাও এমব্রয়ডারির ভিতরে মাত্র একশো সত্তর টাকা এটা।
একশো সত্তর টাকা নিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গুচির ভিতরে, এটা নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
দেখেন এগুলোর অনেকগুলো কালার আছে, দেখেন।
আচ্ছা, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, চমৎকার।
হ্যাঁ দেখেন এগুলোর, তারপরে এই এইগুলো নিতে পারবে হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা করে নিতে পারবে।
মাত্র একশো সত্তর টাকা।
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এমব্রয়ডারি বডিতে,
হ্যাঁ, আবার এটা আছে বসের ভিতর আছে, এসআর এর ভিতর আছে, এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট। এগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ টাকায়।
আইডেন্সি প্রিন্ট, মাত্র একশো চল্লিশ টাকা।
লাফিনা আছে, দেখেন অনেক কালার আছে, এগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকায়।
অনেক কালার রয়েছে ভিউয়ার্স, অসংখ্য কালার রয়েছে।
এটা হচ্ছে ভাই ইজির ভিতরে, এটাও কিন্তু সলিড কালারের ভিতরে।
ইজির ভেতরে এটা সলিড কালার হবে।
হ্যাঁ, সলিড কালারের ভিতরে দেখেন, এটারও কালার থাকবে মিনিমাম আপনার পনেরো থেকে ষোলোটা।
আচ্ছা,
দেখেন ষোলোটা, দেখেন এটা নিতে পারবে মাত্র একশো পাঁচ টাকা করে আমাদের কাছ থেকে, একশো পাঁচ টাকা।
পনেরো থেকে ষোলোটা কালার থাকবে, মাত্র একশো পাঁচ টাকা। আচ্ছা,
আবার এটা হচ্ছে একবারে সলিড, হ্যাঁ একবারে সলিড কালার।
একবারে সলিড কালার,
এই টি শার্টটা নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
সাইজ থাকবে এম এল এক্সেল, ছয় পিস করে রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ছয় পিসের রেশিও থাকবে।
দেখেন এটার অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। দেখেন ইস টাইপের ভিতরে টি শার্ট গুলো দেখেন, এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে।
স্ট্রাইপের ভেতরে পেয়ে যাবেন টি শার্ট মাত্র একশো পঁচিশ টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল বাই বান্ডেল করা আছে, যার যে কালারের যেটা ভালো লাগবে ওই বান্ডেলটাই সে নিতে পারবে। দেখেন আবার দেখেন এটা আরেকটা টি শার্ট যদি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। চায়না ফেব্রিক্স এর ভেতরে এটা খুবই সফট, এটা খুবই আরামদায়ক একটি টি শার্ট,
হ্যাঁ, টি শার্ট গুলো দেখেন সফট, হ্যাঁ আরামদায়ক। এটা কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে বারবেরির ভিতরে।
অনেক সুন্দর একটি এমব্রয়ডারি থাকবে,
এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ দেখেন এটারও অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার এটা হচ্ছে আপনার গুচ্ছির ভিতরে,
গুচ্ছির ভেতর
গুচ্ছির ভিতরে অনেক কালার আছে, এই কালার গুলো দেখাই। দেখেন এটা হচ্ছে গুচ্ছির ভিতরে, বা গুচ্ছির ভিতরে কালার হবে মিনিমাম আপনার পনেরো থেকে ষোলোটা কালার হবে, ষোলোটা কালার হবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মিনিমাম পনেরো থেকে ষোলোটা কালার পেয়ে যাবে। আচ্ছা,
দেখেন
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা এগুলা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ এগুলো নিতে পারবে। দেখেন এটা কিন্তু সুন্দর একটা আফসার প্রিন্ট করা।
চমৎকার, সুন্দর এটা আফসান প্রিন্ট করা,
দেখেন কালার আছে অনেক কালার, দেখেন এরকম কালার গুলো থাকবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
চমৎকার, অসংখ্য কালার রয়েছে, চমৎকার।
আবার যদি কিছু পোলোর কালেকশন দেখাই, দেখেন এটা হচ্ছে টিম্বারল্যান্ডের ভিতরে অল ওভার প্রিন্ট হবে, স্ট্রাইপ হবে, মাত্র এটা নিতে পারবে দুইশো দশ টাকায়, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, পোলোর কালেকশন, অল ওভার প্রিন্ট হবে, স্ট্রাইপ হবে, মাত্র দুইশো দশ টাকা।
সাইজ থাকবে আপনার S M L X L, হ্যাঁ স্ট্রাইপ থাকবে, প্রিন্ট থাকবে, দুইটা একই রেটের থাকবে।
S M L X. আচ্ছা আচ্ছা, দুইটা একই রেট, স্ট্রাইপ প্রিন্ট দুইটা একই রেট।
দেখেন দুইটা একই রেটের। দেখেন এগুলোর অনেকগুলো কালার আছে, আসলে সব কালার তো আর দেখানো সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা কালার রয়েছে
দেখেন এটা হচ্ছে আপনার মাসলাইট ফেব্রিকের ভিতরে, মাসলাইট ফেব্রিকের ভিতরে দেখেন অনেক, এটার এই ফেব্রিকটা যদি আপনি একটু ধরে দেখেন, দেখেন অনেক সফট হবে।
মাসলাইট ফেব্রিক্স এর ভেতর। ফেব্রিক্সটা আসলে অনেক সফট হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ এই এই টি শার্ট, হ্যাঁ এই পোলো শার্টটা হবে মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে, মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
মাত্র দুশো পঁচানব্বই টাকা।
এটা প্রত্যেকটাই one by one smart poly করে একবারে সাইজ রেশিও করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে বারবেরির ভিতরে বক্স পোলো, বক্স পোলো, এটা হচ্ছে একবার ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে,
বারবেরির ভিতরে বক্স ফ্লো। আচ্ছা আচ্ছা, বক্স করা থাকবে। এটা কয় পিসের ইয়ে ব্লিস্টার করা থাকবে?
এটা ওয়ান বাই ওয়ান box করা থাকবে, তিন তিন পিস করে বক্স আছে এম এল এক্সেল করে।
One by one box. আচ্ছা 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 আচ্ছা,
এটার কালার আছে আপনার আঠাশ থেকে উনত্রিশটা কালার হবে, আঠাশ থেকে উনত্রিশটা কালার হবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকা নিতে পারবে।
আঠাশ থেকে উনত্রিশটা কালার পেয়ে যাবে। আচ্ছা, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
দেখেন আসলে সব কালার তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
এটা খুবই চমৎকার একটি ফেব্রিক্স দিয়ে করা কিন্তু।
হ্যাঁ এই দেখেন, এই যে এই জায়গায় ধরলে বুঝতে পারবেন এটার আঠাশটা আঠাশ থেকে উনত্রিশটা কালার হবে, এরকম কালার হবে।
আঠাশ থেকে উনত্রিশটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ আবার এসআর এর ভিতরে এটা হচ্ছে স্টাইপের পোলো শার্ট ভাইয়া, স্টাইপের পোলো শার্ট, এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো নব্বই টাকা করে, মাত্র একশো নব্বই টাকা এই পোলো শার্টটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্টাইপের পোলো শার্ট। আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা।
সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
দেখেন আমি কিছু কালার দেখাই। হ্যাঁ আসলে তো সব কালার দেখানো সম্ভব নয়, কিছু কিছু কালার দেখাচ্ছি।
কিছু কিছু কালার আমরা দেখছি আসলে
আবার এটা আছে নুসরাতের ভিতরে পোলো শার্ট, নুসরাত বাইরের ভিতরে পোলো শার্ট, এটারও কালার আছে প্রায় পনেরো বিশটা, মাত্র একশো পাঁচচল্লিশ টাকায় নিতে পারবে।
নুসরাতের ভেতরে পনেরো বিশটা কালার পেয়ে যাবেন, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন।
দেখেন এটারও অনেক কালার আছে, আসলে সব কালার তো আর দেখানো সম্ভব হচ্ছে না।
এটাও অনেক কালার রয়েছে, অনেক কালার রয়েছে।
এটা হচ্ছে আপনার ওজির ভিতরে, ওজির ভিতরে সেপারেশন ফেব্রিকের ভিতরে হবে, এটাও নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
ওজির ভিতরে মাত্র একশো পঁচানব্বই টাকা, সেপারেশন ফেব্রিক্স এটা।
হ্যাঁ সাইজ থাকবে হচ্ছে আপনার M L XL, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা, M L XL. আচ্ছা, চমৎকার।
দেখেন অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে আপনার ইএস পোলোর ভিতরে,
ইউএস পোলোর ভিতরে
এটারও কালার আছে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা কালার,
হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো চল্লিশ টাকা। চমৎকার,
দেখেন আসলে সব কালার তো আর দেখানো সম্ভব নয়। দেখেন আবার এটা আছে পোলোর, পোলোর ভিতরে, পোলোর ভিতরে স্ট্রাইপের, এটাও নিতে পারবে মাত্র দুশো দশ টাকা করে।
অসংখ্য কালার রয়েছে, মাত্র দুশো দশ টাকা।
দেখেন মাত্র দুশো দশ টাকায় স্ট্রাইপের ভিতরে এইগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার অল ওভার প্রিন্টের ভিতরেও হবে।
অল ওভার প্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন এগুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা অল ওভার প্রিন্টের এইগুলো।
চমৎকার কালেকশন।
দেখেন আবার এটা হচ্ছে আপনার অনলি গার্মেন্টস এর ভিতরে এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকায়, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
অনলি গার্মেন্টস এর ভেতরে মাত্র একশো পঁচানব্বই টাকা।
এগুলোর অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার পেয়ে যাবেন।
আবার হ্যাঁ, এটা আছে চেঞ্জারের ভিতরে, চেঞ্জারের ভিতরে এই পোলো শার্টটাও নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকায়।
চেঞ্জার, আচ্ছা,
সাইজ হবে আপনার এম এল এক্সেল।
মাত্র একশো পঁচানব্বই টাকা।
এটার কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার আছে, দেখেন।
সাইজ পেয়ে যাবেন বিশ থেকে পঁচিশটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশটা কালার পাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই পোলো শার্টটা আছে হচ্ছে আপনার মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন এটা হচ্ছে ফুবর ভিতরে, দেখেন এটা হচ্ছে আপনার পিকে ফেব্রিক্স এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই? পিকে ফেব্রিক্স, তাই না?
হ্যাঁ দেখেন এইগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকায়।
চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইজির ভিতরে, ইজির ভিতরে সলিড পোলো।
ইজির ভেতরে। আচ্ছা আচ্ছা,
এই পোলোটা নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো চল্লিশ টাকা।
দেখেন আসলে সব কালার তো আর দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা দেখেন অনেক সুন্দর কলার কাপ প্রেসিং করা থাকবে এরকম।
কলার কাপ ম্যাচিং করা পেয়ে যাবেন, চমৎকার,
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই টাকা।
এগুলোর সাইজ থাকবে M L X L, colour থাকবে আপনার আট থেকে নয়টা কালার থাকবে।
M L X L আট থেকে নয়টা কালার পেয়ে যাবেন।
দেখেন এগুলো তো সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু হ্যাঁ কিছু কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে।
এটা হচ্ছে ওজির ভিতরে সেপারেশন ফেব্রিকের, সেপারেশন ফেব্রিকের এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুশো ষাট টাকা করে, মাত্র দুশো ষাট টাকা।
ওজির ভেতরে সেপারেশন ফেব্রিক্স, মাত্র দুশো ষাট টাকা। আচ্ছা,
সাইজ থাকবে আপনার M L X L, M L X L.
M L X L তিনটা সাইজ থাকবে।
দেখ এরপরে যে বাচ্চা কিছু কালেকশন দেখে, বাচ্চা এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে দুই থেকে আপনার একবার আট বছর পর্যন্ত পড়তে পারবে, দুই থেকে আট বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র সত্তর টাকায় নিতে পারবে।
আচ্ছা, দুই থেকে আট বছরের বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা।
এটা দুই থেকে আপনার আট বছর পর্যন্ত পড়তে পারবে। দেখেন এটা স্ট্রাইপ হবে, সলিড হবে, যার যেটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
দুই থেকে আট বছর বাচ্চারা পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন আর এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পাঁচ টাকা করে। এটা দুই থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে, দুই থেকে একবারে বারো বছর পর্যন্ত পড়তে পারবে, সাইজ না বছর।
দুই থেকে বারো বছর বা আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ইউনিক কালার আছে, চমৎকার।
দেখেন হ্যাঁ, আসলে সব তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি। এই এই প্যান্ট গুলো নিতে পারবে মাত্র তিরিশ টাকা পিস আমাদের কাছ থেকে, তিরিশ পিসের ব্লিস্টার থাকবে, মাত্র তিরিশ টাকা করে নিতে পারবে।
মাত্র তিরিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, চমৎকার,
আর বাচ্চাদের এই এই ফ্রক গুলো নিতে পারবে মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
এটার সাইজ থাকবে দুই থেকে চার পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, দুই থেকে পাঁচ বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবে। দেখেন আর বাচ্চাদের এই শর্ট প্যান্ট গুলো নিতে পারবে মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা বারো পিসের রেশিও থাকবে, বারো পিসে আপনার সাত আটটা কালার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে, দেখেন চায়না পোলো শার্ট।
চায়না ফেব্রিক্স এর ভেতরে পোলো
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে। দেখেন হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর সাইজ হবে এম এল এক্সেল, কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা, পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন।
দেখেন এই যে এই জায়গাও রাখা আছে, এগুলো সব চায়না পোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব চায়না পোলো, তাই না?
হ্যাঁ, এগুলো তারপরে এটা আছে স্টাইপের ভিতরে, এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার, মাত্র একশো পঁচানব্বই টাকা। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
দেখেন স্টাইপের ভিতরে আমি সামান্য কিছু ই দেখাচ্ছি, যারা পুরোটা দেখতে চায় সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে হ্যাঁ এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র দুশো দশ টাকা করে ভাইয়া, মাত্র দুশো দশ টাকা করে।
ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে কালারগুলো দেখতে পারবেন। মাত্র দুইশো দশ টাকা, চমৎকার।
আপনার এটা হচ্ছে এডিডাসের ভিতর পোলো শার্ট, এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
এডিডাসের ভেতরে পোলো শার্ট মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার লুইস ভিশনের ভিতরে পোলো শার্ট ভাইয়া, এটা কিন্তু সুন্দর এরকম একটা লোগো করা থাকবে, এই জায়গায় একটা লোগো করা থাকবে।
লুইস ভিশনের ভেতরে সুন্দর একটা লোগো থাকবে, চমৎকার।
দেখেন এটারও কালার আছে মিনিমাম দশ থেকে বারোটা, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে ভাইয়া, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
কলার কাপ ম্যাচিং করা থাকবে, মাত্র একশো আশি টাকা। আচ্ছা,
এটার কালার আছে অনেকগুলো, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কালার দেখাচ্ছি দেখেন।
অনেকগুলা কালার পেয়ে যাবেন
হ্যাঁ এটা হচ্ছে বেলম্যানের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা বেলমানের ভেতরে।
হ্যাঁ আবার এটা আছে বারবেরির ভিতরে, এটাও একই রেটের, এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
এরপরে কিছু বক্সারের কালেকশন দেখাই।
আচ্ছা, বক্সার কালেকশন।
দেখেন টমির ভিতরে হবে, ক্যালভিন ক্লিনের ভিতরে হবে, জ্যাকির ভিতরে হবে, বসের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই বক্সার গুলো নিতে পারবে মাত্র একশো পঁচাশি টাকা বক্স। এটা হচ্ছে আপনার হ্যাঁ এক বক্সে তিন পিস করে থাকবে, সাইজ থাকবে আপনার এম থেকে ডাবল এক্সেল।
মাত্র একশো পঁচাশি টাকা বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন
এম থেকে ডাবল এক্সেল সাইজ থাকবে।
বা যদি কিছু প্যান্টের কালেকশন দেখাই, এটা হচ্ছে লিভাইজের ভিতর ব্ল্যাক ওয়াশের প্যান্ট, ব্ল্যাক ওয়াশের প্যান্ট মাত্র তিনশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র তিনশো নব্বই টাকায়।
লিভাইজের ভিতরে ব্ল্যাক ওয়াশ। আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা।
এটার সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ। আচ্ছা, ডপের ভিতরে।
এটা হচ্ছে ডপের ভিতরে, এটাকে ওয়াশ হবে মিনিমাম পাঁচ ছয়টা। আমাদের টোটাল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ওয়াশের প্যান্ট আছে, আর আমি সবগুলো ওয়াশের দেখাবো।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হচ্ছে ডপের ভিতরে, এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকা করে।
আচ্ছা, চারশো তিরিশ টাকা, চমৎকার।
এই প্যান্টগুলো আট পিসের রেশিও হবে, আপনার সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ মিলানো থাকবে। আচ্ছা আচ্ছা,
দেখেন ডপের ভিতরে অনেকগুলো ওয়াশ হবে। দেখেন আসলে সব ওয়াশ তো দেখানো সম্ভব না, আমি কিছু তাও দেখাই দেওয়ার চেষ্টা করতেই। দেখেন হ্যাঁ
আংশিক একটা ধারণা। এরপরে যারা আসলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বাকি কালার বা ইয়েগুলো দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন এগুলো দেখেন, এগুলো হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র চারশো তিরিশ টাকা।
এটা হচ্ছে লির ভিতরে, লির ভিতরে হবে, রকিজের ভিতরে হবে।
আচ্ছা, লের ভেতরে। আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই? লের
এটা এটার এসে আপনার মিনিমাম বাইশ থেকে তেইশটা ওয়াশ আছে আমাদের প্যান্টের।
বাইশ থেকে তেইশটা ওয়াশ।
হ্যাঁ এটা হচ্ছে রকিজের ভিতরে, রকিজের ভিতরে হবে।
রকিজের ভেতরে। আচ্ছা,
এইগুলো নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা, চমৎকার।
আর এটা হচ্ছে আমেরিকান ইগলের ভিতরে, আমেরিকান ইগলের ভিতরে এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আমেরিকান ইগলের ভেতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন
আমেরিকান ইগলের ভেতরে এটা চমৎকার।
চমৎকার, এটা হচ্ছে কিংফিশারের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবে।
কিংফিশারের ভেতরে মাত্র চারশো তিরিশ টাকা।
আর এটা হচ্ছে আইকনের ভিতরে, আইকনের ভিতরে এই প্যান্টটা নিতে পারবে মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে, ছত্রিশ সাইজ হবে।
আইকনের ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ পেয়ে যাবে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের pant, hundred percent এক্সপোর্টের আমেরিকান ইগল।
hundred percent এক্সপোর্টের pant, American Eagle hundred percent এক্সপোর্টের।
দেখেন এর একটা ফেব্রিকটা যদি দেখে, এটা সাড়ে বারো ইঞ্চের ফেব্রিক, টু পার্সেন্ট স্টিচ হবে।
আচ্ছা, টু পার্সেন্ট স্টিচ হবে।
হ্যাঁ দেখেন আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্টিচের ভিতরে হবে।
আচ্ছা,
এই প্যান্টটা নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ছত্রিশ পিসের কার্টুন থাকবে, আঠাশ থেকে আটত্রিশ সাইজ থাকবে। কেউ যদি ভাঙে নিতে চায় সাইজ রেশিও করে বারো পিস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমেরিকান ইগলের ভিতরে আপনার পাঁচটা ওয়াশ হবে।
পাঁচটা ওয়াশ হবে।
যদি দেখে, আমি যদি দেখাই, দেখেন বাটনটা যদি দেখাই ইগলের, আবার যদি আপনার জিপারটা দেখাই ওয়াই কেকের জিপার ই করা আছে।
অনেক সুন্দর, খুবই premium quality,
আবার যদি দেখেন প্রিন্ট করা যদি দেখাই, দেখেন এগুলো হচ্ছে একবার hundred percent exported, hundred percent এক্সপোর্টের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
hundred percent export, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে আপনার লিভাইজের ভিতরে, এটারও দুইটা ওয়াশ হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
লিভাইজের ভেতরে দুইটা ওয়াশ হবে,
দেখেন ওয়াশ দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিকের ভিতরে, এগুলোর কিন্তু আঠাশ থেকে সব আটত্রিশ সাইজ থাকবে, আঠাশ থেকে আটত্রিশ সাইজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আঠাশ থেকে আটত্রিশ সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্যান্টগুলো আপনারা নিতে পারবেন।
দেখেন নিতে পারবেন, দেখেন
ভিউয়ার্স, এটা খুবই আসলে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট,
হ্যাঁ দেখেন এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
চমৎকার।
লিভাইজের এইটা আর একটা ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে দেখেন, এটা হচ্ছে বসের ভিতরে।
লাইট ওয়াশের ভিতরে, বসের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যদি আমি কিছু শার্টের কালেকশন শার্ট যদি দেখাই ভাই, এই শার্টগুলো নিতে পারবে মাত্র দুশো সত্তর টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র দুশো সত্তর টাকায় শার্ট।
মাত্র দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন,
দেখেন বড়দের, হ্যাঁ মাত্র দুশো সত্তর টাকা আমাদের কাছ থেকে ফুল স্লিভের এই শার্টগুলো নিতে পারবে। এগুলোর অসংখ্য কালার আছে ভাই,
অসংখ্য কালার রয়েছে, চমৎকার চমৎকার
যার যে কালার যেটা মন চাইবে ওইটাই নিতে পারবে। দেখেন এর কালারের শেষ নেই, দেখেন মাত্র দুইশো সত্তর টাকা নিতে পারবে।
চমৎকার।
আবার এটা হচ্ছে সলিডের ভিতরে, সলিডের ভিতরে এই শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটি কালার বাই কালার সাইজ রেশিওকে ছয় পিস করে বান্ডিল আছে।
সলিডের ভেতরে
কেউ যদি ভাঙিয়ে নিতে চায় তিন পিস করেও নিতে পারবে।
তিন পিস করেও নিতে পারবে,
এই শার্টগুলো নিতে পারবে মাত্র আপনার তিনশো পঁচিশ টাকায়, মাত্র তিনশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে এই শার্টগুলো নিতে পারবে।
মাত্র তিনশো পঁচিশ টাকা। ওয়াও, চমৎকার, অনেক কালার।
দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো আর দেখানো সম্ভব না, আমি কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার হাফ স্লিভের ভিতরে, হাফ স্লিভের ভিতরে এই শার্টগুলো নিতে পারবে মাত্র দুশো পঁচানব্বই টাকায়, মাত্র দুশো পঁচানব্বই টাকায়।
হাফ স্লিপের ভেতরে মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
এটা কিন্তু টেন্সিল ফেব্রিকের ভিতরে হবে ভাই।
টেন্সিল ফেব্রিক্স এর ভিতরে, এটা খুবই আসলে প্রিমিয়াম কোয়ালিটির, ফেব্রিক্সটা অনেক ভালো,
হ্যাঁ মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আসলে সব কালার তো আর দেখাইতে পারতেছি না, যারা সব কালার দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব কালার দেখাই দেবো।
সব কালার দেখানো যাবে। রাইট,
দেখেন এটা হচ্ছে ফুল স্লিপের ভিতরে বিজি গার্মেন্টস এর ভিতরে, বিজি গার্মেন্টস এর ভিতরে এটারও কালার আছে মিনিমাম বিশ থেকে তিরিশটা।
বিজি গার্মেন্টস এর ভেতরে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এটা আছে বারবেরির ভিতরে। এই শার্টগুলো নিতে পারবে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে।
বারবেরির ভেতরে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
আসলে এ সব তো আর দেখানো সম্ভব নয়, দেখেন এই জায়গায় কালার আছে মিনিমাম একশো কালারের উপর আছে ভাই।
অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে ভিউয়ার্স। আপনারা আসলে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা ভিডিও কলে কালারগুলো দেখতে পারেন।
দেখেন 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 এগুলো সব নিতে পারবে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা করে, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা নিতে পারবে।
মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
আর আমি আমাদের হাউসের লোকেশনটা যদি আরেকটা বার বলে দেই, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চান সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই হবে, আমরা গিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
চমৎকার।
আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রোডাক্ট গুলো।
আচ্ছা আচ্ছা
এক পিস প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে ওটা চেঞ্জ করে নিতে পারবে, যদি কোনো কালার না চলে ওটাও সে চেঞ্জ করে নিতে পারবে ভাই, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকেন।
হ্যাঁ, দেখা যায় যে ভাই এই যেমন এই শার্টটা একজন দশটা কালার নিছে, তার দুইটা কালার চলে না, সে ওই দুইটা কালার কি করবে, সে ওই দুইটা কালার আমাদের দিয়ে সে যেটা চলবে ওইটা নিতে পারবে।
চমৎকার। আচ্ছা,
দেখা যায় ওই দুইটা কালার ওনার চলে না, আরেকজনের চলে, বুঝতে পারছেন?
ওইটাই আরেকজনের চলে, রাইট।
এর জন্য
এক একটা এক একটা এলাকায় এক এক ধরনের প্রোডাক্টের চাহিদা।
এক এক ধরনেরই থাকবে, এর জন্য যার যেটা চয়েস হবে ওই কালার গুলাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তা ভাই আজকের মতো এই পর্যন্তই, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।